কি হলো, এগুলো নিয়ে বসে আছো কেন?
আমি ভাবতেছি
কি ভাবতেছো?
যে আসলে কি বলবো, আমার কোনো বলার ভাষা নাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমাদের পিছনে প্রবলেম এমন ভাবে আঠার মতো লেগে আছে, ওই যে না না জিজ্ঞাসা করে না, জিজ্ঞাসা করে না কিভাবে লেগে আছে জানো, ওই যে বলে না প্রেম যে কাঁঠালের আঠা, তো আমাদের সঙ্গে হয়েছে কি প্রবলেমের একটা মনে হয় গভীর প্রেম হয়ে গেছে, কাঁঠালের আঠার মতো চিপকে আছে, একটার পর একটা মানে আপকামিং আপকামিং এরকম, মানে জিজ্ঞাসা করতেছে না যে মে I coming, এরকম কিছু না, হুড় হুড় করে ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে।
প্রবলেম এসে জিজ্ঞেস করে আমি কি আসবো আসবো।
তো যাই হোক, কি হয়েছে আজকে বিষয়টা বলি। আজকে আমি একটু বাইরে গেছিলাম, তো ওদেরকে বাবা মাকে একটু বললাম যে তোমরা থাকো, আমি একটু আসি, আসার পরে তুমি একটু বাচ্চাগুলোকে নিয়ে বের হও, সৌরভকে বললাম। তো বললো ঠিক আছে তাড়াতাড়ি আসিও। আমি শুধু বের হয়ে গেছি, একটু পরে সে ফোন দিছে আমাকে যে বাচ্চাটা থাকতেছে না, আমি হচ্ছে ওদেরকে নিয়ে বের হচ্ছি। আমি বললাম যে আমি আসি, তো বললো যে আরে এরা থাকতেছে না,
তোমার ছোট মেয়ে থাকতেছে না, ও বারবার এসে গেঞ্জি জামা আমাকে পরায় দেয়, আমাকে পরায় দেয়, আমি বাইরে যাবো, আমি বাইরে যাবো।
তুমি একটু বুঝাই নিয়ে থাকতে পারতা।
কিসের বুঝায়নি, ওকে আবার বোঝানো যায় নাকি?
আচ্ছা যাই হোক ঠিক আছে, এখন বলি মেইন প্রবলেমটা কি হয়েছে সেটা বলি। ও বাচ্চাদেরকে নিয়ে সুন্দর করে বের হইছে, মানে সুন্দর করে বের হইছে এবং ঘুরছেও।
প্রবলেমের কিছু নাই এখানে।
পরে আমাকে বলতেছে তুমি কি তোমার কাজ শেষ, তুমি এখন আসবা না আমি তোমাকে নিয়ে আসতে যাবো? তখন বললাম যে থাক,
দেখছো, এই তালাটা অনেক শক্তিশালী ছিল।
আমাকে নিয়ে যাইতে হবে না, কারণ প্রচন্ড জ্যাম রাস্তার মধ্যে, ঈদের আগের দিন যেহেতু, তো যার জন্য আর কি ওকে বললাম থাক আমি আসতেছি। এরপরে আমি আসলাম, ভ্যান থেকে আসার পর নেমে দেখি ওরা নিচেই ছিল। রুমে ঢুকবো, উপরে উঠে সে আর চাবি খুঁজে পাচ্ছে না, মানে রুমের চাবি তার কাছে নেই। সে এখন সারা মানে পকেট টকেট সব দেখলো, পার্স দেখলো, কোথাও আর পেলো না। অবশেষে সে যেখানে যেখানে গেছে সেখানে সেখানে গেলাম, চাবি আর কোনোভাবেই খুঁজে পাইলাম না, কোথায় রাখছে কোথায় ফেলছে কিছুই বলতে পারলো না। অবশেষে এই যে তালাটাকে ভাঙা হইলো, ভাঙার ভিডিওটা ক্লিপটা আমি নিতে চাইছিলাম, বাট এত বেশি মানে পেরেশানির মধ্যে ছিলাম, মানে ওই সময় যে ভিডিও করবো এটা আসলে আমার মাথায় কাজ করে নাই। তো যাই হোক, তালাটা ভাঙলো পরে হাতুড়ি দিয়ে এখানে পাশে একটা মানে মোটর সাইকেল সার্ভিসিং ইয়া ছিল আর কি, তো ওদের কাছ থেকে মোটা রড আর হাতুড়ি নিয়ে এসে তালাটা ভাঙলো। এরপর 450 টাকা আবার গচ্চা দিয়ে এই যে একটা তালা কিনে নিয়ে আসলো। তো চিন্তা করেন, এই যে ঈদের আগেও একটা করে প্রবলেম লেগেই আছে। এই জন্য বলতেছি প্রবলেম আমাদের পিছুই ছাড়তেছে না, মানে আমাদের প্রতি এত একটা মায়া জন্মাইছে প্রবলেমের যে আমাদেরকে ছেড়ে যাইতেই ইচ্ছা করতেছে না, কি বলবো। যাক, তারপরে আল্লাহ অল্প কিছুর উপর দিয়ে গেছে, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আমি কথা বলতে বলতে ভুলেই গেছি, আগামীকাল যেহেতু ঈদ, সবাইকে জানাই ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার দাওয়াত রইলো। তার সঙ্গে কি আর বলবো, আমাদের এই প্রবলেমটাকে ছুটানোর জন্য একটু দোয়া করবেন যেন এই প্রবলেমগুলো আমাদের লাইফ থেকে চলে যায়। ইনফ্যাক্ট আমরা ভালো থাকতে পারি আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।
ইনশাল্লাহ।
আর এই মুহূর্তে বাচ্চারা পাশের রুমে গেছে, যার জন্য ওরা নাই। আমার ভিডিওর মোস্ট পপুলার সাইরেনটা এখন বাজতেছে না, নাহলে দেখুন এই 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 করে চিল্লাইতো।
যাই হোক, ওর এখন চিল্লানি, তার ভিডিও করার সময় আমি মিস করি, যদিও ও থাকলে একটু ডিস্টার্ব হই, বাট না থাকলে মিস করি আর কি। যাই হোক, এই ছিল পুরো ঘটনা, তো আর কিছু বলার নাই।
450 টাকা গেল।
কি করবা যাক, এই যে চাবিগুলো দেখতেছো, একটা চাবি করতে হবে, একটা তোমার কাছে একটা, আমার কাছে একটা, আর দুইটা রেখে দিতে হবে। আর এইটা আর কি করবো, এটা তো গেলই। এর আগের চাবিটা, মানে এটার আগের যে চাবিটা, এটাও কিন্তু ওই হারাই ফেলছে। এটা দুইটা চাবি ছিল, তো দুইটা চাবির মধ্যে প্রথমটাও ও হারাইছে, সেকেন্ডটাও আজকে সেই হারাইলো।
হয়েছে, থাক, বাদ দাও, যেটা গেছে গেছে, যেটা গেছে গেছে, রিজিকে যেটা নাই ওটা বলে লাভ নেই,
তুমি এত কেয়ারলেস কবে থেকে হইলা বলো তো? রিজিকে নাই, আসলে ওর মেয়াদ মনে হয় শেষ হয়ে গেছিল, অনেক দিনই হয়ে গেল।
ওটার মেয়াদই শেষ হয়ে গেছে, বাদ দাও।
যাক, যা হয়েছে হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বান্দার ভালোর জন্যই হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আগামীকাল যেহেতু ঈদ, ঈদের ভিডিও তো মানে অবশ্যই আসবে, ঈদের ব্লগ আসবে। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে ঈদ কাটান, সবার ঈদটা আনন্দময় হোক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।